আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Radia Fashion House থেকে। মাত্র 600 টাকায় পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু হচ্ছে টু পিসের কোর্সের দেখাবো ভিউয়ার্স। এটা কিন্তু একদম নিউ একটা কালেকশন, থাই জর্জেটের ভিতরে পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, আজকে প্রচুর ডিজাইন আছে, কালার আছে। ওকে, তো শুরুতে এই ডিজাইনটাই দেখি।
লোড দেখাবো না।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু নেক পোর্শনটা সম্পূর্ণ কাজ করা, প্লাস এটা স্লিভসে কাজ দেখতেই পাচ্ছেন, পুরো বডিতে কাজ, এটা পুরো প্যানেলটা রিং ডিজাইন, ঠিক আছে। এইটা হচ্ছে এটার প্লাজোটা, প্যান্টটা। প্রাইস থাকবে 600 টাকা।
600।
কালার আছে টোটাল ছয়টা, ছয়টা কালারের সুন্দর। বডি হবে 38 থেকে 44 পর্যন্ত।
44।
প্রত্যেকটা কালারই চমৎকার। যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল প্রাইজে পাবেন। এগুলো সবগুলো থাই জর্জেট ফ্যাব্রিকের ভিতরে থাকবে, একদম ব্র্যান্ড কোয়ালিটি, ঠিক আছে। এটা অনিয়ন কালার। শর্টস, এই কালারটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে সেম, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা।
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও সেম প্রাইস 600 টাকা। ওকে শর্টস, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু ডিফারেন্ট একটা ডিজাইন থাকবে। এটাও রিং এর ভিতরেই, বাট হচ্ছে হাতায় লেচার করা, ঠিক আছে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 600।
600।
কালার আছে এটার ভিতর প্রচুর কালার, মানে কোনটা রেখে কোনটা নেবেন দেখেন, সবগুলো কালারই সুন্দর। আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন। এটা একটা কালার, এটা ব্ল্যাক কালার, দেন হচ্ছে মাস্টার্ড কালার। আচ্ছা, এখন দেখাবো পাকিস্তানি মিশরীয় গাউন। দেখতেই পাচ্ছে এটা কিন্তু কাপড়টা একদম প্রিমিয়াম কোয়ালিটি ভিউয়ার্স, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এ হচ্ছে এটার প্লাজো, প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
এটার ভিতর কালার আছে প্রায় 6টার মতো। এটা কিন্তু বেস কালার হোয়াইট, জাস্ট প্রিন্টের কালারগুলো চেঞ্জ। 38 থেকে 42 44 বডি পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবে, তাই না? এটা একটা কালার, এটাও সুন্দর।
হ্যাঁ, অবশ্যই।
আসলে এই ডিজাইনগুলো এত জোস, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, প্রাইস থাকবে মাত্র 600 টাকা।
কাপড়
একদম fixed and final price, wholesale price. যারা ব্র্যান্ড কোয়ালিটি টু পিস নিয়ে ব্যবসা করতে চান স্পেশালি তাদের জন্য আজকের ভিডিও। ওকে
রবি
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু লাখনো ডিজাইন। এটা পুরো হাতার পোর্শনটা দেখেন গর্জাস করে কাজ করা থাকবে। এটা পুরো প্যান্টটাও থাই জর্জেট, প্যান্টটা প্যান্ট কাট, প্রাইস থাকবে 600 টাকা। এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে অনলি 600 করে। এটা ইট কালার, মেরুন কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব সুন্দর।
আরেকটা কাপড়।
ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু ইন্সপায়ার্ড কালেকশন, পাকিস্তানি ডিজাইনার একটা ড্রেস থাকবে। এটা স্লিভসে ফুললি গর্জাস করে কাজ থাকবে। এটা প্যান্টটা দেখাই, প্যান্টটা হচ্ছে same fabric, Thai georgette, colour আছে 6টা। সবগুলো ড্রেসের 6টা 8টা করে কালার সেটিং, তাই না?
হুম।
Price same. ওকে
রাব্বি নাও।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা অল ওভার সিকোয়েন্স আমরা এই কাজ করা। এটা কিন্তু থাই জর্জেট, হাতায় রাফেল দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
এটা হচ্ছে মেরুন কালার, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে। এটা হবে পিত কালার, প্রাইস সেম 600 টাকা। এটা একটা কালার, এগুলো 38 থেকে 44 বডি পর্যন্ত আপনারা পরতে পারবেন, ঠিক আছে? সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু একদম আপুদের মনের মতো। এটা একটা কালার থাকবে, আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা। ওকে, আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা কিন্তু লাখনোর ডিজাইন দেখাবো। এটাও সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ। এটাও Thai georgette fabric, pant cut salwar, প্যান্টে লেচর করা আছে। প্রাইস থাকবে 600 টাকা।
600 টাকা।
কালার আছে, এই যে দেখেন, এই হচ্ছে কালারগুলো, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটার কিন্তু অনেকগুলো কালার আছে।
এটার ভিতরে কোনো 10-12টা কালার। হ্যাঁ,
এটা হাইনেকের উপরে কারচুপি মিরর কাজ করা, এটাও থাই জর্জেট। এটা হচ্ছে প্যান্ট, কালার আছে প্রায় 10টা 12টার মতো। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 600 টাকা।
600 টাকা।
ওকে, বডি 38 থেকে 44।
একটা কালার।
আচ্ছা, বডি হবে 38 থেকে 44 ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটা হবে মেরুন কালার, ব্ল্যাক, দেন হচ্ছে খুব সুন্দর একটা কিন্তু মিষ্টি কালার। আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা এত বেশি ট্রেন্ডি, এটা স্লিভসে কাজ করা, এটা মানে আসলে এটা এত পরিমাণে ডিমান্ড, এটা আসে আর শেষ হয়ে যায়।
অনলি প্যান্ট
আপনাদের রিকোয়েস্টে আবারও রিস্টক করা হয়েছে। কালার আছে, এগুলো সবগুলো ড্রেসের হাতার কালারগুলো দেখেন কত সুন্দর করে গর্জাস করে কাজ করা। এটা একটা কালার, বডি 38 থেকে 44।
চলো,
এটাও কিন্তু থাই জর্জেট ফ্যাব্রিকের ভিতরে পাবেন, ঠিক আছে? 3 সেট নিলেই হোলসেল।
একটা কালার
এটার সবগুলো কালার সুন্দর দেখেন, পিঙ্ক কালার, এটা মিষ্টি, একটা লাইট একটা ডিপ, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা সবগুলো কালারই কিন্তু সুন্দর। প্রাইস থাকবে সেম মাত্র 600 টাকা।
600 টাকা।
ওকে, তো এগুলোর জন্য ভিজিট করবেন Radia Fashion House. অনলাইনের জন্য স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।